জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। শিব শম্ভু আপনাদের ভালো রেখেছে। দেখেন তো আপনারা এই গাছটা চিনেন নাকি? দেখুন, এই গাছটি আমাদের এখানে মুক্তাঝুরি গাছ বলে, আবার কোনো কোনো জায়গায় মুক্ত কেশরী বলা হয়, আবার কোনো কোনো জায়গায় বিলাই কান্দুনি বলা হয়। এই গাছটি আপনাদের সর্পবিদ্যায় অবশ্যই লাগিবে। গাছটি আপনারা চিনিয়ে লন। গাছটির মাথা তুলিবার সময় ভেঙে গিয়েছে, এখনও গাছটি শক্ত হয় নাই, নরম আছে। এই দেখুন গাছ, এটা এই গাছটি দ্বারা মন্ত্র ছাড়াই সাপের বিষ নামানো যায়। এই গাছটি আপনারা অবশ্যই অবশ্যই চিনিয়ে রাখুন। গাছটির ছবিটা পাইলে আমাকে দেখাই দিবেন। এই জন্য আপনাদের এই গাছটি অবশ্যই কার্যকরী সাপের বিষ নামাতে গেলে। নিয়মটা আমি বলে দেব, আপনারা ভিডিওটি দেখুন। এই গাছটি খুব অমূল্য গাছ। এই গাছ দ্বারা হাতও চালাইয়া কোনো মন্ত্রতন্ত্র ছাড়াই আপনারা বিষ নামাইতে পারবেন। দেখুন, আমি আর একটি গাছের ভিডিও আপনাদের দিচ্ছি। এই গাছটি আমাদের নিয়মে বলে ঝুনঝুনে গাছ আমাদের এখানে, এবং আপনাদের ওখানে কি বলে আমি তা জানি না। তবে সব গাছ সব জায়গায় এক নামে বলে না। এই জন্য আপনাদের এই গাছটি অবশ্যই লাগবে। এই গাছটি নিয়ম আমি বলে দেব। যখন এই গাছটি দ্বারা সাপে কাটা রুগী বিষ ঝাড়িতে পুষিতে গেলে আপনারা বিষ নামায় রুগী সুস্থ করিতে পারিবেন কি না, সাপে কাটা রুগী সুস্থ হইবে কি না, সেই জিনিস আপনারা বুঝিতে পারিবেন। দেখুন গাছটি, এই গাছটি সেই গাছ। দেখুন, এটাকে আমরা ঝুনঝুনে গাছ বলে থাকি, ঝুনঝুনে গাছ বলে পরিচিত। এই দেখুন, এই গাছটি আপনার দেখে এলাম। আর এটা হচ্ছে মুক্ত ঝুরি গাছ। এই মুক্ত ঝুরি গাছ দিয়া আপনারা এই যতগুলো মন্ত্র দিয়েছি এই মন্ত্রগুলি লাগিবেন এবং সঙ্গে কিছু মন্ত্র পড়িতে হয়, আর না পড়িলেও এই গাছ দ্বারা আপনারা মন্ত্র ছাড়াই বিষ নামাইতে পারিবেন। আপনাদের যে মন্ত্রগুলো দিয়েছিলাম পূর্বে তার জেরক্স কপি আমি আজ আপনাদের পাঠিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট করিয়া লন এবং খাতায় ভালো করিয়া তুলিয়া লইবেন, কেননা স্ক্রিনশট করিয়া লন। এই তো মন্ত্র, এতদিন যে মন্ত্রগুলি আপনি দিয়েছি তার জেরক্স পৃষ্ঠা আপনারা খাতায় দেখিয়া নোট করিয়া মন্ত্রতন্ত্র দ্বারা কাজ করিবেন। আর এই গাছ দুটি অবশ্যই চিনিয়া লইবেন, আমাকে ছবি করিয়া পাঠাইবেন। দেখবেন এই যেমন হলুদ ফল হয় এবং কালা কালা সিমের বিচির মতো সিম ধরিয়ে থাকে, কালো কালো হয়, গাছ বড় হয়, 2-3 ফুটেরও হয়, 5 ফুটও হয় আমি দেখেছি। আর এই গাছটি এর চেয়ে বেশি বড় হবে না, আর একটু বড় হবে, মাথাটা থাকলে আপনারা বুঝতে পারতেন। যদি যেদিন আমি বিদ্যাগুলি আপনাদের দেব সেদিন আমি এই গাছটি পূর্ণভাবে আরও ভিডিও দিয়ে দেব। আপনারা এই গাছটি মুক্তাঝুরি বলিতে পারেন, আমাদের এখানে মুক্তাঝুরি বলা হয় এবং বিলাই কান্দনি বলা হয়, আর কোনো কোনো জায়গায় মুক্ত কেশরী বলা হয়। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখেছেন তারা সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন।
ভিডিওটি পছন্দ হইলে লাইক করিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা খাতায় তুলিয়া লইবেন। যে কোনো বিদ্যা শিখিতে হইলে A to Z শিখিতে হয়, তাই আমি আপনাদের দিচ্ছি, আপনারা খাতায় তুলিয়া লন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই যে একটা হচ্ছে 5 নং মন্ত্র, 593 নং মন্ত্র, 594 নম্বর মন্ত্র, 595 নম্বর মন্ত্র, আর খাংরা মন্ত্র 7 নং, 6 নং এবং 5 নং মন্ত্র একটি চ্যাপ্টার আছে, আপনারা শিখিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।